আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার পঁচিশ সালের নবম শ্রেণীর ইংরেজি বইয়ের পাঁচ পৃষ্ঠা এবং ছয় পৃষ্ঠার অ্যাক্টিভিটি সি নিয়ে আজকে আলোচনা করব। Class nine English unit one Sense of Self lesson two Girl by Jamaica Kincaid, page five, page six, activity C. এই ভিডিও ডিসক্রিপশন এবং পিন কমেন্টে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। বিগত তিনটা পর্বে আমরা হচ্ছে এই পুরো স্টোরিটার বাংলা অনুবাদ, তারপর এ নাম্বার অ্যাক্টিভিটিতে পাঁচটা কোয়েশ্চেনের অ্যান্সার, আর বি নাম্বার অ্যাক্টিভিটিতে একটা গ্রুপ ওয়ার্ক ছিল, এগুলো নিয়ে আলোচনা করেছি। আজকে আমরা দেখব টাস্ক সি বা activity C. One is not born a one is not born a woman, one becomes a woman. একজন নারী হয়ে জন্মায় না, সে নারীতে পরিণত হয়। This is a comment by a famous gender theorist. Does the story give you a sense of that kind? Write ten sentences on your thoughts. তোমার কাছে কি তাই মনে হয়? তো দশটা বাক্য লেখো তুমি নিজের মতো করে, ঠিক আছে? তো আসলে অ্যান্সারটা দেখি। Response to the statement one is not born a woman, one becomes a woman. তো আমরা হচ্ছে এখন একজন নারী জন্মায় না, নারী হয়ে ওঠে এই বাক্যের উত্তরের জন্য দশটা সেন্টেন্স দেখবো আমাদের এই স্টোরি থেকে, স্টোরি আলোকে। Number one, the story supports this idea by portraying how societal expectations shape a girl into a woman. গল্পটি এই ধারণাকে সমর্থন করে যে সামাজিক প্রত্যাশা একজন মেয়েকে একজন মেয়েকে কীভাবে নারীতে গড়ে তোলে। Number two, the mother's instructions focus on teaching gender specific behaviour such as cooking and modesty. তো মায়ের নির্দেশনা এখানে লিঙ্গ নির্দিষ্ট আচরণগুলো যেমন রান্না এবং বিনয়ের উপর কিন্তু জোর দেয়। Number three, the story suggests that being a woman is more about societal roles than biology. তো এই গল্পটি আমাদের দেখায় যে নারী হওয়া জীববিজ্ঞানের চেয়েও বেশি সামাজিক ভূমিকার উপর নির্ভরশীল। Number four, it emphasizes how social conditioning creates the concept of womanhood. এটি সামাজিক প্রস্তুতির মাধ্যমে নারী সত্তা গঠনের কথা তুলে ধরে। Number five, the mother warns against behaviours that might tarnish the daughter's reputation, reinforcing societal expectations. মা যে মেয়েকে খারাপ হওয়া থেকে, ঠিক আছে, মানে বাঁচতে বলেছেন, তা নারীদের প্রতি সামাজিক চাপকে নির্দেশ করে। Number six, the repeated mention of avoiding becoming a slut highlights the pressure on women to conform. অর্থাৎ মা যে মেয়েকে এখানে খারাপ হওয়া থেকে বাঁচতে বলেছেন, সেটা কি আমাদের সামাজিক যে আমাদের চাওয়া পাওয়া বা সামাজিক যে এক্সপেকটেশন, সেটা কি হচ্ছে এখানে বোঝায়। Number seven, the detailed lessons in domestic task underscores the societal grooming of women for specific roles.
অর্থাৎ মায়ের দেওয়া গৃহস্থালির কাজ শেখানোর মাধ্যমে নারীদের জন্য নির্দিষ্ট ভূমিকার বিষয়টি এখানে তুলে ধরা হয়েছে। Number eight, the daughter's interjections show resistance but are overpowered, symbolizing the dominance of societal norms. তো মেয়ের প্রতিক্রিয়া এখানে প্রতিরোধের ইঙ্গিত দেয়, তবে সামাজিক নিয়মের প্রভাব প্রাধান্য পায়। Number nine, the story reflects how cultural traditions and norms dictate a woman's identity. এই গল্পটি আমাদের দেখায় যে সাংস্কৃতিক ঐতিহ্য এবং নিয়ম একজন নারীর পরিচয়কে কীভাবে নির্ধারণ করে। Number ten, it reveals the tension between individuality and the constraints of traditional gender roles. এটি ব্যক্তি স্বাধীনতা এবং প্রথাগত লিঙ্গ ভূমিকার মধ্যে এক ধরনের দ্বন্দ্ব প্রকাশ করে, ঠিক আছে? তো এই হচ্ছে আজকে আলোচনা। আমরা আগামী ক্লাসে অ্যাক্টিভিটি ডি বা টাস্ক ডি এই টপিকটা নিয়ে আলোচনা করব। শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখেছো দু হাজার পঁচিশ সালের নবম শ্রেণীর ইংরেজি বইয়ের Unit one Sense of Self Lesson two Girl by Jamaica Kincaid এর ছয় নম্বর পৃষ্ঠার অ্যাক্টিভিটি সি এর সমাধান। আশা করি তোমাদের কাছে এই ভিডিওটা ভালো লেগেছে। আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।